নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার তোমাদের কাছে নিয়ে এসেছি RRB railway group D board original official কোশ্চেনের পার্ট 3। এর আগে তোমাদের পার্ট 1 এবং পার্ট 2 দুটো ক্লাস আমি আপলোড করেছি, যারা দেখোনি একটু দেখবা। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের পার্ট 3 ক্লাস। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই। প্রত্যেকটি প্রশ্ন একটু তোমাদের দেখতে হবে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারোত্তোলক। ভারোত্তোলক হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত হলো ভারতের প্রাচীনতম পর্বতমালা। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পরেশনাথ। পরেশনাথ হলো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কার্য বা শক্তির এসআই একক কি? কার্য অথবা শক্তির এসআই একক কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে জুল। অতএব কার্যের এককও জুল, শক্তির এককও জুল, তোমাদের দুটোই কিন্তু মনে রাখতে হবে। এখানে দেওয়া আছে কার্য অথবা জুল, তোমাদের সেপারেটলি দিতে পারে। ওকে, তারপরে প্রশ্ন দেওয়া কি বলেছে, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সিয়াচেন হিমবাহ হলো ভারতের দীর্ঘতম হিমবাহ। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মৌমাছির হুল থেকে কোন অ্যাসিড পাওয়া যায়? মৌমাছির হুল থেকে কোন অ্যাসিড পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ফর্মিক অ্যাসিড। মৌমাছির হুল থেকে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। তারপরের প্রশ্ন দেখো বলেছে, কলকাতায় মেট্রো রেল কত সালে চালু হয়েছিল? কলকাতায় মেট্রো রেল কত সালে চালু হয়েছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1984 সালে। 1984 সালে কলকাতাতে প্রথম মেট্রো রেল চালু করা হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড হলো ভিটামিন B9 এর রাসায়নিক নাম। তারপরের প্রশ্ন, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের গোমতী। গোমতী নদীর তীরে লখনৌ অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, স্টোরেজের সবচেয়ে বড় একক কি? স্টোরেজের সবচেয়ে বড় একক কি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে টিবি। টিবি হলো স্টোরেজের সবচেয়ে বড় একক। তারপরে প্রশ্ন দেওয়া কি বলেছে, সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1985 সালে, 1985, 1985 সালে সার্ক প্রতিষ্ঠিত হয়। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে ডান্ডিয়া কোন রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী? ডান্ডিয়া কোন রাজ্যের বিখ্যাত নৃত্যশৈলী? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গুজরাট। অতএব গুজরাটের নৃত্যশৈলী হচ্ছে ডান্ডিয়া। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলছে হরিপ্রসাদ চৌরিশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরিশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাঁশি। বাঁশির সাথে হরিপ্রসাদ চৌরিশিয়া তিনি যুক্ত রয়েছেন এবং তিনি যে বাদ্যযন্ত্রটি বাজাতেন সেটা হচ্ছে বাঁশি। এই প্রশ্নটা একটু তোমাদের মনে রাখতে হবে। ওকে, তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে কোন উৎসবে নৌকা দৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? কোন উৎসবে নৌকা দৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ওনাম। ওনাম হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কেরালা রাজ্য। কেরালা রাজ্যে রয়েছে ভেম্বানাদ হ্রদ। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে ইন্দ্রাবতী নদী কোন নদীর উপনদী? ইন্দ্রাবতী নদী কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে গোদাবরী। গোদাবরী নদীর উপনদী হলো হচ্ছে ইন্দ্রাবতী নদী। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে পদার্থের পরিমাপের একক কি? পদার্থের পরিমাপের একক কি? পদার্থের পরিমাপের একক হলো মোল। মোল হচ্ছে পদার্থের পরিমাপের একক। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোঠারি কমিশনের সংখ্যা কত? কোঠারি কমিশনের সংখ্যা কত? কোঠারি কমিশনের সংখ্যা হলো 17। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ঈশ্বর কণা কে আবিষ্কার করেন? ঈশ্বর কণা কে আবিষ্কার করেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পিটার হিগস। পিটার হিগস ঈশ্বর কণা আবিষ্কার করেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্নিয়া।
অর্থাৎ যখন কেউ চক্ষু দান করে তখন তার চোখের যে কর্নিয়া, সেই কর্নিয়াটা ডক্টর নেয়। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ইলিজা টেস্ট কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? ইলিজা টেস্ট কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এইডস। অর্থাৎ কোনো ব্যক্তির শরীরে এইডস আছে কিনা এর জন্য টেস্ট করতে হয় ইলিজা টেস্ট। ওকে, এইভাবে কোশ্চেনটি তোমাদের ঘুরিয়ে দিতে পারে যে এইডস রোগের জন্য কোন টেস্ট করা হয়ে থাকে, সেটা হচ্ছে ইলিজা টেস্ট, বা ইলিজা টেস্ট কোন রোগ শনাক্তকরণে সাহায্য করে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার এইডস। দুইভাবে একটু মনে রাখতে হবে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, সবচেয়ে বেশি ভিটামিন সি কোথায় পাওয়া যায়? সবচেয়ে বেশি ভিটামিন সি কোথায় পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে লেবু। লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়। তারপরে প্রশ্ন, ক্যান্সার শনাক্ত করার জন্য কোন পরীক্ষা করা হয়? ক্যান্সার শনাক্ত করার জন্য কোন পরীক্ষা করা হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বায়োপসি। বায়োপসি পরীক্ষা করা হয়ে থাকে, অর্থাৎ কোনো ব্যক্তির ক্যান্সার আছে কিনা এই জন্য বায়োপসি পরীক্ষা করা হয়ে থাকে বা বায়োপসি টেস্ট করা হয়। তারপরে প্রশ্ন, লোকপ্রিয় নামে কে পরিচিত? লোকপ্রিয় নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ হচ্ছে লোকপ্রিয় নামে পরিচিত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, গান্ধী বুড়ি নামে কে পরিচিত? গান্ধী বুড়ি নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে 1906 সালে। 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে অলিম্পিকে প্রথম কত সালে নারীরা অংশগ্রহণ করেছিল? অলিম্পিকে প্রথম কত সালে নারীরা অংশগ্রহণ করেছিল? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1900 সালে। 1900 সালে অলিম্পিকে প্রথম নারীরা অংশগ্রহণ করেছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1901 সালে। 1901 সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলছে কীট পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? কীট পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ওরিয়েন্টালজি। ওরিয়েন্টালজি অর্থাৎ কীট পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ওরিয়েন্টালজি। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে মিনিকয় ও মালদ্বীপকে পৃথক করে কত ডিগ্রি চ্যানেল? মিনিকয় ও মালদ্বীপকে পৃথক করে কত ডিগ্রি চ্যানেল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 8 degree channel. 8 degree channel Minicoy ও মালদ্বীপকে পৃথক করেছে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে আলোক বর্ষ কোন রাশির একক? আলোক বর্ষ কোন রাশির একক? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে দূরত্ব। দূরত্ব হচ্ছে আলোকবর্ষের একক। তারপরের প্রশ্ন বলেছে ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে doctor B R Ambedkar. Doctor B R আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়ে থাকে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, সাধারণ তুলা যন্ত্র দিয়ে কি মাপা হয়? সাধারণ তুলা যন্ত্র দিয়ে কি মাপা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বস্তুর ভর অথবা শুধু ভর। অপশনে অনেক সময় তোমাদের বস্তুর ভর দেওয়া থাকে, আবার অনেক সময় কিন্তু শুধু ভর দেওয়া থাকবে। তাহলে দুটোই তোমাদের মনে রাখতে হবে যে সাধারণ তুলা যন্ত্র দিয়ে কি মাপা হয়, বস্তুর ভর অথবা শুধু ভর। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তাকে? প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের চার্লস ডারউইন। চার্লস ডারউইন হলেন প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ডাইন সেকেন্ড কার একক? ডাইন সেকেন্ড কার একক? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ভরবেগ। ভরবেগের একক হচ্ছে ডাইন সেকেন্ড। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলছে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কি ছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কি ছিল বা কত ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1985 থেকে 1995 সাল। 1985 থেকে 1995 সালের মধ্যে এই সপ্তম পঞ্চবার্ষিকীর পরিকল্পনার সময়কাল ছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের অর্থনৈতিক রাজধানী শহর কোনটি? ভারতের অর্থনৈতিক রাজধানী শহর কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মুম্বাই। মুম্বাই হলো ভারতের অর্থনৈতিক রাজধানী শহর। ওকে, আজকের তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর কোথায়? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর কোথায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের নতুন দিল্লি। নতুন দিল্লি হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সদর দপ্তর। ওকে, তাহলে এই ছিল তোমাদের বোর্ড অরিজিনাল অফিসিয়াল কোশ্চেনের পার্ট নাম্বার 3 কোশ্চেন। তাহলে পার্ট 1 এর আমি আপলোড করেছি, পার্ট 2 আপলোড করেছি, পার্ট 3 খুব শীঘ্রই আপলোড করব। তাহলে তোমরা এই তিনটে ক্লাস একটু মন দিয়ে মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।